শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আলিপুর চিড়িয়াখানায় চলে আসলাম, সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
এই যে তাকা সবাই, সবাই তাকা। এই যে পুকুরু তাকাও, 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 তাকাও। এই যে তাকাও, তাকাও, তাকাও। এই যে, এই যে। ঘুমাচ্ছে? তোর বাবি কোথায়? ওই যে বাঘ ওখানে আছে।
টাইগার ঘুমাচ্ছে।
ওই যে বাঘের কাছে বাঘ শুয়ে আছে, দেখো। বাঘ শুয়ে আছে।
কই
তাকা, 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 তাকা।
এই যে বাড়ি, এটা বাঘের বাড়ি।
কোথায় বাঘ? ওই দেখ বাঘ শুয়ে আছে। এটা হলো পাখির ইয়ে। পাখিগুলো দেখা যাচ্ছে না, পাখিগুলো দেখা যাচ্ছে না ওইদিকে না।
ठीक है, ऊपर देखो ना, पैरट पैरट
ওই দেখ ওখানে বসে আছে রে। ওইদিকে চল পায়েল, ওইদিকে চল।
ও দেখো প্যারট, ও দেখো।
এই দেখো কত প্যারট পায়েল। ইয়ে পা পা ইয়ে দেখ দোলা, জুম করে ধর। এই যে কত প্যারট, কত পাখি ডাকছে।
এই জায়গাটা খুব সুন্দর, একটু ভিডিও করলাম। বেশ ফুল আছে চারদিকে,
ওই হ্যাঁ,
ফুলও তুলে নিলাম। সুন্দর গাঁদা ফুল দেখো, খুব সুন্দর গাঁদা ফুল,
দাঁড়া, তুই যাস না, একসাথে থাকবো। যাই না,
খুব ভালো লাগলো। সবাই মিলে শীতকালে চিড়িয়াখানা ঘোরার মজাই একটা আলাদা। এই যে আমরা সবাই মিলে এসেছি, আমরা পাঁচজনই, মানে নাতনি সহ, হাজবেন্ড, আমি, তারপরে ছেলে, পায়েল, অরিশা। আর এখানে ওর চৈতালির বাড়িতে এই কাছাকাছি, ওই রবীন্দ্র সদনের ওখানে। তো চৈতালিকেও ডেকে নিলাম। খুব ভালো লাগলো আজকের ঘোরাটা। ভালো লাগলো না, ভালো লাগছে। এরপরে আরও আছে পাখি, জীবজন্তু। তবে আলিপুর চিড়িয়াখানার জীবজন্তু অনেক কমে গেছে। এই দেখো ওখানে গন্ডার, সেই সব জুম করে করে সব দেখাচ্ছি। ওই যে একটাই গন্ডার আছে।
আড়াল হয়ে যাচ্ছে, আড়াল হয়ে যাচ্ছে।
চল চল, নাম নিচে নাম।
অরিশার অবস্থা দেখো, হাঁটা তো যায় না।
একটা জায়গা নিয়ে বসে আমি গেলাম, তোমরা ঘুরলে
কেন? দেখো দেখো,
সাপ সেইভাবে দেখতে পেলাম না, দুটো অ্যানাকোন্ডা, তাও ছোট ছোট, একটা দূরে কোথায় আছে দেখতেও পেলাম না, আর একটা হলো এখানে। আর এখন তো শীতকাল, সাপ সেইভাবে নেই। এই অ্যানাকোন্ডা দুখানা এখানে আছে। এখানে ভীষণ ভিড় আর অন্ধকার। এটা হলো প্যাঁচার ঘর। তো প্যাঁচা কোথায় আছে, প্যাঁচা তো খুঁজেও পাচ্ছি না, ভিডিও করতেও পারছি না। এই যে ওপরে মনে হয় একটা প্যাঁচা বসে আছে, তো এটাই ক্যামেরা বন্দি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর তো কিছু দেখতে পাচ্ছি না, এবার বেরোতে পারলে বাঁচি। যা ভিড়, বাপরে বাপ, এর ধাক্কা ওর ধাক্কা খেয়ে কোনো রকমে ভিডিও করলাম, আর তো কিছু দেখতেই পাচ্ছি না কোথায় কি আছে। চলো এবার বেরিয়ে পড়ি, অন্য জায়গায় যাব। শীতের রোদ্রে কুমির কি সুন্দর রোদ পোয়াচ্ছে, বেশ ঘুমোচ্ছে বোঝাই যাচ্ছে। আর তো কুমির দেখতে পেলাম না, ওই একটাই দেখতে পেলাম, আর আছে কিনা জানি না জলে। তো ওই একটাই ক্যামেরা বন্দি করলাম, ওই জুম করে করে অনেকটাই দূরে জুম করে করে ক্যামেরা বন্দি করলাম তোমাদের জন্য। চলো আবার কি দেখা যায় দেখি।
সব বসা হয়েছে। ও তো ভাবি গেল কোথায়? এই যে বসে আছি।
আবার চিড়িয়াখানা চলে।
ফটো তোলা যাবে দেখি, ফটো তোলা যাবে? টাকা।
কীরকম ভিড়, সবাই খাচ্ছে যে ভিড় দেখো, ভিড় কীরকম, চারদিকে ভিড়, সব আনন্দ করছে। কিছুক্ষণ ঘুরে এসে এবার বসলাম সবাই মিলে। এই যে চৈতালি পাওভাজি নিয়ে এসছে, আর চা করে এনেছে, মিষ্টি এনেছে, এইসব এখন খেয়ে আবার ঘুরবো।
সাদা বাঘ আছে, সাদা বাঘ আছে,
অরিশার চিকেন দেখা, চিকেন, অরিশার চিকেন।
কিছুই দেখা হয়নি। হোয়াইট বাঘ,
হ্যাঁ, এখানে এই যে একজন বসে আছে,
শিম্পাঞ্জি আছে, শিম্পাঞ্জি।
আমি আর চৈতালি মানে ইউটিউব করি তো, আমরা ভিডিও করার জন্য দুইজনই খুব ব্যস্ত। যেখানে যা পারছি একদম ক্যামেরা বন্দি করছি তোমাদের জন্য।
এই যে কি গন্ধ, রাজহাঁস। কটা আছে এখানে? দুটো।
সব তো খাঁচার মধ্যে না, কি করে ওখানে সব খাঁচার মধ্যে। প্যাক প্যাক, ও না অনেকগুলো আছে। ওই দা ওই দা ওই দা ডাকছে ডাকছে। Pack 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 pack.
জিরাফের জায়গাটা আমার খুব ভালো লেগেছে। অনেকগুলো জিরাফ ছিল, প্রায় 5টা জিরাফ ছিল। এটা খুব বাচ্চা জিরাফ এটা, আর বড় আছে সেটাও দেখাচ্ছি। আসল কথা অনেকটা দূর। এখন চিড়িয়াখানাটা একটু অন্যরকম করে দিয়েছে, অনেকটা করে ব্যারিকেড করে দিয়েছে। একবার ঘটনা ঘটেছিল, ওই যে বাঘের গলায় মালা দিয়েছিল, তারপরে থেকেই অনেকটা উঁচু করে সব ব্যারিকেড করে দিয়েছে। মানে অনেক মানে পশুর কাছাকাছি মানে কেউ যেতে পারবে না। এখানে 5টা আছে জিরাফ। খুব ভালো লাগছিল এই জিরাফগুলোকে দেখে। বাচ্চাদের তো খুব আনন্দ, ভালোই লাগছে আমার নাতনির।
টাউকান পাখি,
ওরা
টাউকান পাখি, ওই যা, ওই দেখ, দেখছিস কত উঠছে।
এরা উঠতে চাইছে, পারছে না, খাঁচার মধ্যে এরা কষ্ট পায়,
হ্যাঁ, আহারে, এইভাবে রাখ, খুব কষ্ট পায় খাঁচার পাখি।
এরা উঠতে চাইছে,
হ্যাঁ,
এরা ডাকছে কারণ উঠতে পারছে না।
এ টিয়াও আছে। হ্যাঁ টিয়া, দেখ টিয়া। হ্যাঁ, ও ময়না, ময়না, ম্যাকাও।
চন্দন ম্যাকাও।
ও আচ্ছা আচ্ছা, ম্যাকাও ম্যাকাও ম্যাকাও।
শুয়ে আছে,
ব্ল্যাক ভালচার ওইখানে বসে আছে। ও
এই টাইম অব্দি কোনো
পেখম তুলে আমাদের দেখাচ্ছে রে দোলা। এই দেখো কি সুন্দর ময়ূর।
হ্যালো।
এ তুললে বেশি ভালো লাগবে। তোল তোল তোলে না, সাদা আছে। ঘরের মধ্যে দুটো আছে পেখম তুলে। এই হলো সিংহ, এই হলো সিংহ। নিবি? দেবো তোকে?
এই তো নিয়েছি।
অনেকটা দূরে সবাই ঘুমাচ্ছে। এবার চেঁচামেচি চারদিকে শুনে উঠে পড়েছে। আমরা জুম করে করে একটু তুললাম।
দেখ, এই যে তাকা না, তাকা, ফটো তুলি তোদেরকে। কি পাখির ডাক ডাক, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এটা কি পাখি বলো, বলে দে ওকে কি পাখি। এমো পাখি, এমু, এই দেখো ইমু পাখি, এই যে ইমু, এই হলো ইমু। এখানে কটা আছে? তিনটে?
এখানে দুটো, এইদিকে দুটো।
ও চারখানা আছে।
হ্যাঁ, আমি একটা শর্টের জন্য তুললাম।
হ্যাঁ দে। হ্যাঁ খুব জুম করে, খুব জুম করে, খুব জুম করে দেখা যাচ্ছে। এগুলো কি সুন্দর পায়রা, কি সুন্দর।
বড় সাইজের।
এই দেখো কি সুন্দর। কোথায় ইঁদুর, কোথায়? ও
সজারু একদম ভেতরে খাঁচায় ঢুকে আছে, কোনো রকমে একটু তুললাম।
এই ভিডিওটা কয়েকদিনের আগের, তখন এতটা ঠান্ডা ছিল না, বেশ গরম ছিল। আমি আর চৈতালি আইসক্রিম খেলাম, আর এটা শর্ট দিলাম, ওরও দিলাম আমারও দিলাম। এই দেখো আমিও খাচ্ছি। আর ওরা খায়নি, ওরা নাতনিকে নিয়ে আগে চলে গেছে, কারণ নাতনি দেখলে বায়না করবে, ও তো খাওয়া চলবে না। এই যে একটা হায়না দৌড়াদৌড়ি করছে, তবে হাতি দেখাতে পারলাম না, হাতিগুলো একদম ভেতরে ছিল, ওই জন্য হাতি আগে মানে অনেকটা সামনে ছিল, এখন হাতির ঘর চেঞ্জ করেছে। আর শিম্পাঞ্জির ঘর তৈরি হচ্ছে, সেটাও দেখা যাবে না। মোটামুটি যা আছে মোটামুটি ভালোই লাগে বাচ্চাদের। শীতকাল আরামসে বাঘ ঘুমোচ্ছে, দেখো আরামসে ঘুমোচ্ছে বাঘ। টাইগার, এই দেখ, দেখছিস, দেখ পুরো খেপে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবা রে।
না, ওরকম কিছু লেখা ছিল না এখানে, বোর্ডই নেই। কি?
এটাকে দেখেছি, এটা পুরো কালার কম্বিনেশনটা আলাদা, এটা হোয়াইট আর কে বললো?
হ্যাঁ। ও দেখো মানুষেরা এমন জ্বালা।
হ্যাঁ যে
যাদের হয়ে গেছে দেখা, কাইন্ডলি এগিয়ে যান।
এই চারদিকে দেখে এসে আবার বসলাম। এই যে আমার হাজবেন্ড যায়নি, এই দেখো তাকাও তুমি, এই যে এ যায়নি, একটা ফটো তুলি তাকাও।
জল হাতে নিয়ে জল জল মুছে না। হ্যাঁ।
এই যে এবার খাওয়ার আমাদের আবার আর এক পোস্ত খাওয়া শুরু হবে, সেকেন্ড খাওয়া।
অনেকক্ষণ ঘুরলাম চৈতালির খাবার খেয়ে, এবার তো 4টে বেজে গেছে। এবার আমি ঘুগনি আর পরোটা নিয়ে এসেছি, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব খাওয়া হচ্ছে, চিপসও আছে। তো মোটামুটি 4টে বেজেও গেছে, এবার খেয়ে নেওয়া হচ্ছে। চলো 9টা থেকে, সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি চিড়িয়াখানা খোলা। 5টা বেজে গেলেই বেরিয়ে যেতে হবে, তখন সব বাঁশি বাজাবে, চারদিক থেকে সবাইকে নিয়ে আসবে গেটের সামনে। তো আমরা আরও কিছু দেখার বাকি আছে, সেগুলোও দেখব। এখানে খাওয়া দাওয়া করে মোটামুটি ব্যাগগুলো হালকাও হয়ে যাবে, সব গুছিয়ে টুছিয়ে নেব। এবার গেটের সামনের দিকে ওখানে কিছু আছে পশু, সেগুলো দেখে বেরিয়ে পড়ব। চলো সঙ্গে থাকো।
না
পায়েলে যে টাটা করছে, সবাই টাটা করছে।
দেখেছিস, দেখ দেখ খেলছে কেমন, দেখ দাদা কেমন হনুমান তো, ওই মুখ পোড়া বান্দর, দেখ কিরকম দোল খেলছে। ওই সাইডে যে, ওই সাইডে সব লোকেরা আছে, ওই দেখ ওই সাইডে গেছে। চলো উঠ পাখি, মুখটা দেখা যাচ্ছে না, না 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 না, আচ্ছা মুখটা দেখ। হ্যাঁ এই দেখ বাবু উঠ পাখি, বাবু এই দেখ উঠ পাখি, কি সুন্দর। এই দেখো জেব্রা, জেব্রা, এই দেখো বাবা তিনজন রে পায়ে দোলা, তিনজন, তিনজন এক জায়গায়, দেখ কি সুন্দর।
এই হলো জেব্রা,
আমি সব জায়গায় মিউট করিনি, ন্যাচারাল রাখার চেষ্টা করেছি তোমাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য।
কি সুন্দর লাগছে। তুমি চলছে দেখো, চলছে কেমন, চলছে কেমন, কি সুন্দর,
সব চারদিকের আওয়াজও এসছে, আমিও কথা বলেছি, সেগুলো ভিডিও করেছি। সব জায়গায় মিউট করিনি, যে জায়গায় ভীষণ আওয়াজ সেখানে মিউট করেছি।
দারুণ লাগলো।
চলো এবার বেরোনোর ব্যাপার। শিম্পাঞ্জির ঘর তৈরি হচ্ছে নতুন করে, সেটা দেখা হলো না। চলো এটা সামনেটা দেখি, এবার আমরা বেরোচ্ছি। খুব ভালো চিড়িয়াখানা ঘুরলাম, বেশ সবাই মিলে খুব আনন্দ করলাম। মোটামুটি পশু পাখি সব দেখলাম। সঙ্গে চৈতালি আছে আর আমার পরিবারের সবাই আছে। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।